সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আমরা চলে এসেছি। শীতকাল আসতে কিন্তু আর বেশি দেরি নেই এবং আমরা যারা শীতের বাগান শুরু করব ইতিমধ্যেই কিন্তু আমরা তোড়জোড় শুরু করে দিয়েছি। আমাদেরকে এই সময় হাতের কাছে আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস, টব, বেবি প্ল্যান্ট, মাটি, সার, তার সাথে যেগুলো আমাদের বিভিন্ন পেস্টিসাইডগুলো আছে, ফাঙ্গিসাইড, সেসব কিছু জিনিসগুলো কিন্তু আমরা ইতিমধ্যেই সংগ্রহ করে রেখেছি এবং তোমাদেরকেও বলবো তোমরাও সেগুলো কিন্তু এখন যদি না করে থাকো তাহলে কিন্তু দ্রুত নিয়ে নাও। কারণ বাগান যখন আমরা শুরু করে দেব অক্টোবরের শুরু থেকেই বা সেপ্টেম্বরের একদম শেষের দিক থেকে, এই কাজগুলো যদি আমরা এখন করে রাখি তখন কিন্তু আমরা অনেকটাই এগিয়ে থাকবো অন্যদের থেকে। আর শীতের ফুলগুলোর জন্য আমরা প্রায় October, November, December, January, February, March, এই যে 5-6 মাসের মধ্যেই আমাদেরকে কিন্তু গাছগুলো লাগাতে হয়, বড় করতে হয় এবং তার সাথে সাথে ফুল আনতে হয়। সেই জন্যে আমাদের কিন্তু খুব সময়টা, টাইমিংটা মেনটেন করতে হবে এবং তার সাথে সাথে সঠিক সময়ে সঠিক কোন জিনিসটা দরকার আমাদের গাছের জন্য সেটা কিন্তু আমাদেরকে একটু জেনে নিতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Swapner chad bagan আপনাদেরকে স্বাগতম। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে বীজ থেকে গাছ তৈরি করার জন্য কীভাবে মাটি তৈরি করব এবং সেই মাটিগুলোকে কীভাবে germination tray তে সেই যে মিক্সচারটাকে germination tray তে দিয়ে কীভাবে বীজগুলো লাগিয়েছিলাম সেগুলো দেখিয়েছি। তো আজকে যে দেখাবো সেই বীজ থেকে কিন্তু আমার কিছু কিছু চারা গাছ অলরেডি বেরিয়েছে এবং কিছু এখনও আস্তে আস্তে আসছে, খুব ছোট অবস্থায় আছে। তো বীজ থেকে চারা গাছ তৈরিটা সত্যি একটু তুলনামূলক কষ্টসাপেক্ষ ব্যাপার এবং তার চেয়ে বড় কথা ধৈর্যের ব্যাপার। আমরা যদি নার্সারি থেকে তুলনামূলকভাবে বেবি প্ল্যান্ট নিয়ে আসি সেগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সহজ হয়। বীজ থেকে চারা গাছ তৈরি করতে গেলে একটু কষ্ট হয় এবং আমাদেরকে ধৈর্য ধরে করতে হয়। তো আমি বলবো যারা একদম নতুন বা যারা ইতিমধ্যে সময় যাদের কাছে একটু কম আছে, তো তারা যদি নার্সারি থেকে বেবি প্ল্যান্ট কিনে বা একটু বড় অবস্থায় গাছ কিনে করলে একটু বেটার হবে। তাতে হয়তো তোমরা অক্টোবরের শুরু থেকে হবে বা অক্টোবরের 10 তারিখ নাগাদ, প্রথম সপ্তাহ নাগাদ শুরু করলে ঠিক আছে, কিন্তু তাতে অনেকটা রিস্কও কমে যায় এবং সময়টাও বেঁচে যাবে। তো যাই হোক, আজকের যে মূল বিষয় আমি সেটা শুরু করি। তো দেখো এই যে গাছগুলো দেখেছো, কিছু কিছু বেরিয়েছে। এই দেখো এখানে যেমন ডালিয়া বেরিয়েছে, হলিহক বেরিয়েছে, এখানেও এটা হলিহক। এখানে আরও একটু দেখাবো, এখানে এই যে ক্যালেন্ডুলা একটা বেরিয়েছে, এখানে পিটুনিয়া একটা দুটো দেখতে পাচ্ছি, এখানে আরও আছে এই যে সেলোসিয়া আছে। তো ট্যাগিং করে রেখেছিলাম গাছগুলো যাতে বোঝার সুবিধার জন্য। তো আমি এইবারে বীজ থেকে চারা গাছগুলো যেগুলো তৈরি করছি সেগুলো যেমন একদিকে রাখবো এবং নার্সারি থেকে কিছু বেবি প্ল্যান্ট কিনে এনেও সেই গাছগুলো করবো, দুটো কিন্তু আলাদা আলাদা করে রাখবো। কতটা ডিফারেন্স কী হয় সেটা কিন্তু পরে সব কিছু দেখাবো আমি। তো যাই হোক, আজকে এই চারা গাছগুলো যেগুলো আমার ইতিমধ্যে বেরিয়েছে সেই চারা গাছগুলোকে আমি কী করবো, এরকম যে পট দেখছো যে চায়ের যে কাপগুলো হয় বা এই যে বাটিগুলো দেখছো, এই বাটিতে কিন্তু আমি প্রতিস্থাপন করে নেব, কারণ এগুলো ইতিমধ্যে অনেকগুলো অনেকগুলো বড় হয়ে গেছে, যেগুলো এইখানে কিন্তু আর জার্মিনেশনটাতে রাখা যাবে না, এগুলো কিন্তু ট্রান্সফার করে নিতে হবে। আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো যে germination tray থেকে কীভাবে আমি কাপে পরিবর্তন করব এবং তার জন্য কি মিক্সচার ইউজ করছি, কীভাবে মাটি তৈরি করছি, সে সব কিছু কিন্তু আমি দেখাবো। তো আমি তার জন্য প্রথমে কি নিয়েছি, এই যে একটা বাটি দেখছো, বা তোমরা যদি 80 ml যদি চায়ের কাপগুলো নাও সেগুলোতেও হবে। তো এই বাটিতে দেখো আমি এরকম ফুটো করে নিয়েছি, তিনটে করে ধূপ দিয়ে ফুটো করে নিয়েছি ধূপ দিয়ে। এবার কী করবো আমি এর জন্য মিক্সচারটা কী ইউজ করছি, মিক্সচারটা যেটা ইউজ করছি তার আগে বলে দিই, এই যে এর জন্য যে মাটিটা যেটা ইউজ করতে হবে, দেখো মাটিটা কিন্তু একদম এরকম গুঁড়োর মতো খুব সুন্দর একদম মিহি মাটিকে গুঁড়ো করার পরে তাকে কিন্তু আমাকে একদম এই যে বালির যে চালুনি যেটা হয় কনস্ট্রাকশনে বালি যে আমরা চালুনি যেটা হয় সেই বালিটার চালুনিতে কিন্তু চালিয়ে নেব। চালিয়ে নিলে কী হবে, এরকম মিহি একদম গুঁড়ো মাটি পাওয়া যাবে সুন্দর করে। আর এই সুন্দর করে মিহি মাটি হলে কিন্তু খুব এই গাছের জন্য, এই ছোটো ছোটো গাছগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ। বড় বড় ডালা মাটি একদমই আমি চেষ্টা করব না ইউজ করতে, যত সম্ভব গুঁড়ো ইউজ করতে। আর এই যে কম্পোস্ট নিয়েছি আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, তোমরা চাইলে কাউডং গোবর সারও ইউজ করতে পারো। তো এখন আমি এই দুটোকে কী অনুপাতে নিচ্ছি, 80:20, 80:20 ভাগ অনুপাতে মেশাবো। ধরো আমি যদি এরকম 10টা কাপে যদি গাছ লাগাই তাহলে কী করবো, আমি 8টা কাপ মাটি নেব এবং 2 কাপ ভার্মি কম্পোস্ট নেব, ঠিক আছে। এই যে আমি নিয়ে সেখান থেকে কিছু এরকম মিশিয়ে রেখেছি, এরকম মেশানোর পরে একটা মাটিগুলো দেখেছি কি সুন্দর, একটু হালকা ভেজা ভেজা ভাব এবং কত সুন্দর ঝুরঝুরে নরম। তো আমি এবার এগুলোকে কি করব, কীভাবে দেবো সেটা একটু দেখিয়ে দিই। সবচেয়ে বড় কথা, আমি একটা এই যে তুলি নিয়েছি, তুলি দিয়ে তুলবো, কারণ এখানে যদি আমি এই গাছগুলোকে যদি এভাবে টেনে যদি তুলতে চাই তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু একটাও আস্ত থাকবে না, সব গাছ কিন্তু শিকড় থেকে ছিঁড়ে চলে আসবে। এটা এই জন্য আমি কেন বললাম প্রথমে যে ধৈর্য দরকার এবং তার সাথে সাথে একটু সময় নিয়ে কাজ করতে হবে, না হলে কিন্তু এই বীজ থেকে চারা গাছ করা সত্যিই খুব মুশকিল। না হলে এই যে চারা গাছগুলো হয়েছে এগুলো সব কিন্তু মরে যাবে। যাই হোক, আমি তুলে নিই। এই একটা কাপ নিলাম, কাপ দিয়ে কিছুটা মাটি ভর্তি করে নিয়েছি, কিছুটা ভর্তি করে নিয়েছি। এবার একটা গাছটা খুলি। আমি যেমন এখান থেকে একটা, এখানে কি আছে, এটা ডালিয়া, এখানে এটা আছে ডালিয়া, ডালিয়া গাছ। এই ডালিয়া থেকে একটা তুলব। এখানে ডালিয়া দেখতে পাচ্ছি তিনটে হয়েছে, খুব বড় বড়, বেশ এমন একটা দুটো তো প্রায় 1.5 ইঞ্চির মতো হয়ে গেছে, আর একটা 1 ইঞ্চির মতো আছে। এই তিনটেকে নিয়ে প্রতিস্থাপন করবো। যদি কী করবো, germination tray থেকে এইভাবে তুলি দিয়ে আমি খুব সূক্ষ্মভাবে আস্তে আস্তে কিন্তু তুলে নেব। খুব সাবধানতার সঙ্গে কিন্তু এই কাজগুলো কিন্তু করতে হবে, না হলে কিন্তু এর এত সূক্ষ্ম কাজ এবং এত নরম বেবি প্ল্যান্ট, এগুলো কিন্তু সব কিন্তু শিকড় কেটে যাবে। আর শিকড় কেটে যাওয়া মানে বুঝতেই পারছো, শীতের গাছে যদি একবার কোনো রকমভাবে প্রবলেম শুরু হয় তাহলে কিন্তু আমরা তাকে কোনোভাবেই আর রেকটিফাই করার সুযোগ থাকবে না। কত সুন্দর, কত সুন্দর একটা গাছ, কি সুন্দর এই যে ছোটো ছোটো বেশ এ হয়েছে, শিকড়গুলো হয়েছে। একে আমি কী করবো, এবার লাগিয়ে দেবো। এই যে মাটি কিছুটা ভরিয়ে নিয়েছি, মাটি ভরে নিয়েছি। এইবারে এই তুলি দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করব, ফাঁকা করলাম, মাঝখানটা একটু এরকম ফাঁকা করে নিয়েছি। মাঝখানটায় ফাঁকা করে নিয়ে তো আস্তেভাবে আস্তেভাবে লাগিয়ে দেবো। দিয়ে চার সাইড থেকে এরকম সূক্ষ্মভাবে আস্তে আস্তে আলতো হাতে এরকম ঝুরঝুরে মাটিগুলোকে, এই মিক্সার মাটিটাকে দিয়ে দেবো।
দেখো দিয়ে দিলাম কত সুন্দরভাবে। তো এবার একটা ব্যাপার, এই যে দুটো পাতা বেরিয়েছে, দুটো পাতা আমি কিন্তু মাটিটা কখনো এমন দেব না, এখানে পাতার উপর আমার এইভাবে পাতার উপর পুরো কিছু উপরের ডালগুলো সরিয়ে দিই আমি, এই যে পাতার উপর পুরো পাতাগুলোকে চাপা দিয়ে মাটিগুলোকে কিন্তু কখনোই দেবো না, ঠিক আছে। এখানে মাটি আর মাটিগুলোকে দেওয়ার পর কিন্তু আলতো হাতে আস্তে আস্তে আলতো হাতে চাপ দিয়ে দেবো, জোরে কখনোই প্রেস করবো না, গাছের গোড়ায় যাতে কোনো রকম আঘাত না লাগে। সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এটাকে আমি এইবারে এই যে গাছগুলোকে বসিয়ে দিয়েছি, আগে থেকে এই গাছগুলো দেখেছো, আগে থেকে আরও কিছু কিছু বসিয়ে দিয়েছি, এগুলো আরও ছোটো ছোটো কিছু আছে, আগে থেকে কিছু বসিয়ে রেখেছি। তো এই যে গাছগুলোকে যে বসালাম, এবার এই গাছগুলোকে এখন কিভাবে রাখবো? এই গাছগুলোকে কিন্তু আমি কখনোই কিন্তু এখন ডাইরেক্ট সানলাইটে কিন্তু রাখতে পারবো না, কারণ একদম ছোট অবস্থায় এরা একদম বেবি প্ল্যান্ট, ছোট অবস্থায় আছে, এদেরকে যদি ডাইরেক্ট সানলাইটে রাখি এরা কিন্তু সেই সূর্যের তাপ নিতেই পারবে না, সাথে সাথেই গাছগুলো কিন্তু ঝলসে গিয়ে মরে যাবে। এবং ছোটো বাচ্চাদেরকেও যেমন আমাকে খুব কেয়ার করে রাখতে হয়, যত্ন সহকারে একটু রাখতে হয়, তেমনি এগুলোকে, এই গাছগুলোকে, বেবি প্ল্যান্টগুলোকে কিন্তু একটু যত্ন সহকারে রাখতে হবে। কারণ এরা শুধু গাছগুলো শুধু একটু চাই কি ভালোবাসা, কেয়ার, ব্যাস, এটা হলেই এরা খুব সুন্দরভাবে থাকবে, আর কিচ্ছু চায় না এদের। তো এদেরকে আমি এখন কী করবো, এই যে লাগানোর পরে আমি কিন্তু এদেরকে এইরকম এই যে কড়াতে বা যদি ট্রে থাকে সুবিধা হবে, সেখানে নিয়ে কী করব, নিচে বালি দিয়ে দেবো। নিচে বালি দেওয়ার পরে এগুলোকে এরকম করে করে বসিয়ে দেবো, এরকম করে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 দিন আমি এমন জায়গায় রাখবো যেখানে আমার ডাইরেক্ট সানলাইট আসবে না, পুরো সূর্যের আলোটা আসবে কিন্তু ডাইরেক্ট একদম সূর্য থেকে যে তাপ সেটা কিন্তু আসবে না, কিন্তু আলোটা আসবে, এরকম জায়গায় 2 থেকে 3 দিন রেখে দেবো। এবং কি করব, জলটা আমি যে দেব একদম স্প্রের সাহায্যে একদম হালকা করে করে স্প্রে করে দেবো, যাতে করে এই যে দেখো এগুলোতে আমি যেমন দিয়েছি, এই মাটিটাকে একটা হাত দিলে যেমন হালকা একটা আর্দ্র ভাব, ভেজে ভেজে ভাব, কিন্তু আবার একদম পুরো কাদা কাদা ব্যাপার নয়। এই যে ভাবটা এরকমভাবে কিন্তু দিতে হবে, কারণ জল যতটাই প্রয়োজনীয় গাছের জন্য ততটাই কিন্তু ক্ষতিকারক। জল যদি একবার আমরা বেশি করে দিয়ে যাই, ব্যাস একদম গোড়া পচে যাবে। আর একবার শীতের গাছে যদি একবার সংক্রমণ লাগা, পচে যাওয়া বা কিছু শুরু হয়, তাহলে কিন্তু এই গাছকে আর আমরা বাঁচানো খুব পারবোই না। সেই জন্য প্রতিদিন সকালে হালকা করে স্প্রের সাহায্যে জল দেবো, দেখে নেবো গরম মাটিটা একটু হাত দিয়ে। এবারে 2 থেকে 3 দিন থাকার পরে যখন গাছগুলো আস্তে আস্তে দেখবো যখন পটের সঙ্গে সেট হয়ে গেছে, তখন কিন্তু আমি একটু বাইরে রাখবো। বাইরে রাখবো মানে এই নয় একদম সারাদিন আমি পুরো রোদে রেখে দিলাম। চেষ্টা করব একটু ছায়াযুক্ত জায়গায়, যেখানে হয়তো সারাদিনের মধ্যে 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সূর্যের আলো আসছে, বাকি টাইমটায় আলো আসছে, এরকম জায়গায় রাখবো। আর এই ট্রেতে আমি কতদিন রাখবো এই বাটিগুলোতে, আমি এগুলোকে এখন প্রায় 10 থেকে 15 দিনের মতো রাখবো। এরপর যখন একটু বড় হবে তারপর আমি তখন একে পটে স্থানান্তরিত করব। আগামী ভিডিওতে, আমি পরের ভিডিওতে আমি আবার দেখাবো আমি নার্সারি থেকে যে বেবি প্ল্যান্টগুলো নিয়ে আসার পরে সেগুলোকে কীভাবে প্রতিস্থাপন করব সেই সবগুলো দেখাবো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।